নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে পটল আর ডিমের একটা রেসিপি নিয়ে এসেছি। এই পটলের মধ্যে আপনারা অনেক রকম পুর ভরা রেসিপি খেয়েছেন, একবার পটলের মধ্যে ডিম ভরে দেখবেন, খেয়ে খুব মজা লাগবে। আর একটা পটল দিয়ে গোটা বাড়ি শুদ্ধ লোক খেতে পারবে। তার জন্য আমি চারটে পটল নিয়েছি আর একটা ডিম নিয়েছি। পটলগুলোকে এরমভাবে ঘষে পটলের খোসাটাকে তুলে দিয়েছি। এমনি খোসা ছাড়ালে হবে না, ঘষে নিতে হবে। তারপর এর মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি পাঁচ মিনিট। তারপর একটা ছুরির সাহায্যে ভেতরে যে বীজগুলো আছে বীজগুলো সমস্ত বের করে দিতে হবে। এখানে পটলগুলো একদম কচি কচি নেবেন, নাহলে ভালো লাগবে না। আর বীজ থাকলে পরে তখন ভাজতে গেলে ফুটে ফুটবে, ওই জন্য বীজগুলোকে সব বের করে দিতে হবে। এখানে আমি বীজগুলো আমি বড়া নষ্ট করবো না, মুসুরি ডাল দিয়ে বড়া করে নেব। এবার কড়াইতে তেল দিয়েছি, এটা পুরোটা সরিষার তেলে হবে। দিয়ে পটলগুলোকে ভেজে নেব। একদম মিডিয়াম ফ্লেমে ভাজবো, হাই ফ্লেমে ভাজবো না। জাস্ট একটু নরম হবে আর ভেতরটাও একটু নরম হয়ে যাবে, তেল ঢুকে যাবে, মস তখন এটা তুলে নেব। দেখুন হয়ে গেছে, একটু রঙটা পরিবর্তন হয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। তুলে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। সব পটলগুলো তুলে নিলাম। এবার ডিমটাকে ভেঙে নিয়েছি। ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো হলুদ, লবণ, আর দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা আর পোস্ত বাটা আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব ডিমটাকে। এই ডিমটা আর একটা বাটিতে একটুখানি ময়দা গুলে নেব। ময়দাটা একটু শক্ত করে মাখবো। এরমভাবে ডিমের মিশ্রণটা পটলের ভেতরে ভরে দিয়ে এরমভাবে ময়দা দিয়ে মুখটা আটকে দেব। আমি চারটে পটলকে ঠিক এরমভাবে করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আর একটু সরিষার তেল দিয়েছি, তার মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন ছোটো চামচে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন একটা পেঁয়াজকে মিডিয়াম সাইজের পেঁয়াজকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন একটা টমেটোকে দিয়ে দেবো। এখানে খুব টমেটোটা পেকে গেছে, কাটা যায়নি। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর এক চামচ কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা দিয়ে দেবো।
ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি তিন চামচ পোস্ত বেটে নিয়েছি, সেই পোস্ত বাটাটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবারে অল্প একটু জল দিয়ে দেব আর অল্প একটু দু চামচ দইকো ফেটিয়ে এর মধ্যে দিয়ে দেব। দেখুন কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দিলাম। এবার মিশ্রণটাকে ফুটতে দেব। যখন এটা ফুটে যাবে, ভালো করে ফুটবে, তখন ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নিতে হবে। দেখুন ফুটে গেছে। এবার পটলগুলোকে দিয়ে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ডিমের পুর ভরা যে পটলগুলো আছে এগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। সবগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। দিয়ে গ্যাসটাকে একদম লো রাখতে হবে। মিনিট পাঁচ পর দেখুন পটলগুলো সব হয়ে গেছে, ডিমগুলোও বেরোয়নি। এবার এই পটলগুলোর মধ্যে একটা দুটো কাঁচা লঙ্কা দিলাম, আপনারা ঝাল যেমন খাবেন, আর একটু সর্ষের তেল দিলাম। দিয়ে এবার পটলগুলো নামিয়ে নিয়ে দুভাগ করে নিয়ে, আমরা গোটা গোটা পরিবেশন করতে পারি, আমি দুভাগ করে নিয়ে পরিষ্কার পরিবেশন করেছি।